আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশেষে আপনাদের প্রধান শিক্ষক নিয়োগের আবেদন কিন্তু শুরু হয়েছে কিছুক্ষণ আগে। সো এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি নিজের অ্যাপ্লাই নিজেই ঘরে বসে করতে পারবেন যে কোনো ফোনের মাধ্যমে অথবা যে কোনো ডিভাইসের মাধ্যমে। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ সব কিছু এ টু জেড বুঝতে পারবেন। আর কারো যদি কোনো বিষয় বোঝার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সো দেখেন, প্রধান শিক্ষক নিয়োগের জন্য আপনারা যারা আবেদন করবেন তারা দেখেন প্রথমে B P S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে চলে যাবেন। লিঙ্কটা আমি ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন অথবা ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। সো যাই হোক, প্রথমে আপনি এই লিঙ্কটা যে কোনো ব্রাউজার দিয়ে যখন আপনি ঢুকবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে বেসিক ইনস্ট্রাকশনস এবং পরেরটা হচ্ছে সার্কুলার। বেসিক ইনস্ট্রাকশনটা কি সেটা একটু দেখাই। বেসিক ইনস্ট্রাকশন যেটা আছে সেটা হচ্ছে আপনাদের ফটো এবং সিগনেচার যেটা ভ্যালিডি ভ্যালিডেটর আছে সেটার সাইজটা এখান থেকে করে নিতে হবে। যাদের সাইজের সমস্যা আমি একটু দেখাই দিই কীভাবে আপনি ফটো এবং সাইজটা করবেন। এখানে দেখেন ফটো অপশনে ক্লিক দিয়ে এখানে চুজ ফাইলে আপনি ক্লিক দিবেন, তারপরে আপনার যে ফটোটা সেটা দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে নামবেন, সেখানে দেখেন লেখা আছে তিনশো ইন্টু তিনশো, click here to open online image resize tools. এটার উপরে ক্লিক করলেই সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমি একটু দেখাই কীরকম আসবে, তাহলে আপনাদের আসলে বুঝতে সব কিছু সুবিধা হবে। অনেকেরই আসলে এই ছবি এবং সিগনেচার নিয়ে সমস্যা হয়। সো এখানে দেখতেই পাচ্ছেন ব্রাউজ ফ্রম এনি, এটার উপরে ক্লিক দিবেন। এই যে বক্সটা আছে drag and drop a file here or click, এটার উপর ক্লিক দিয়ে আপনি কন্টিনিউটি এডিটে চলে যাবেন। কন্টিনিউটি এডিটে যাওয়ার পর আপনার ফটোটা তিনশো ইন্টু তিনশো পিক্সেল সিলেক্ট করবেন, ঠিক আছে? তিনশো ইন্টু তিনশো সিলেক্ট করবেন এবং আপনার যে ছবিটা আছে সেটার জন্য সিলেক্ট করবেন আশি ইন্টু তিনশো পিক্সেল, ঠিক আছে? আশা করি এটা সবাই পারবেন, এটা না বোঝার কিছু নাই। এখন আসেন অ্যাপ্লাইটা কীভাবে করবেন, আমি সেটা যাই ব্যাকে চলে যাই। সেখানে দেখেন লেখা ছিল আপনাদের সার্কুলার। সার্কুলার অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম দুইটা শো করবে। একটা হচ্ছে উপরে লেখা আছে দেখতে পাচ্ছেন হায়ার স্কেল, নিচে লেখা আছে circular number ninety nine. So আপনারা এই নিচেরটায় ক্লিক করবেন, তারপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতেই পাচ্ছেন এখানে সব লেখা আছে, নন ক্যাডারের যেগুলো অ্যাপ্লাই করতে পারবেন সব। সো যেহেতু প্রাইমারিটা দেখাবো সবগুলোতেই কিন্তু অ্যাপ্লাই প্রসিডিউর একই রকম, ঠিক আছে? সো দেখেন নিচের দিকে নামলে দেখবেন একশো উনত্রিশ নম্বরে লেখা আছে head master government primary school, এটার উপরে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা name of the post head master government primary school. এখানে অ্যাপ্লিক্যান্টস নেমের এখানে আপনার নামটা লিখবেন। অবশ্যই নাম লিখবেন হচ্ছে আপনার যে সার্টিফিকেটে যেরকম নাম দেওয়া আছে সেম সার্টিফিকেট অনুসারে এখানে নামটা লিখবেন। বাবার নাম এখানে লিখবেন। একটু ভুল করলে কিন্তু ভাই আর এডিট করার সুযোগ নাই, সো দেখে শুনে ধীরে সুস্থে করবেন। মাদার্স নেম যেটা আছে সেটা এখানে দেখে আপনি পূরণ করবেন, কোনো সমস্যা নাই। কারো যদি মনে করেন যে অ্যাপ্লাই করতে ভয় লাগে নিজের বা কোনো সমস্যা মনে হয় তাহলে আমরা অ্যাপ্লাই করে দিতে পারবো। অ্যাপ্লাই করে দেওয়ার জন্য যেটা করবেন, আমাদের এখানে একটা লিঙ্ক দেওয়া, মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভিডিও নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অ্যাপ্লাইয়ের জন্য যে যে ডিটেলসগুলো লাগবে সেগুলো আমাদের দিয়ে দিবেন, আমরা অ্যাপ্লাই করে দিব। দোকান থেকে অ্যাপ্লাই করতে গেলে আপনার একশো থেকে দেড়শো টাকা লাগে বা দুশো টাকাও নেয়। সো আমরা এত টাকা নিব না, পঞ্চাশ টাকা মাত্র আমাদেরকে চার্জ দিলে আমরা আপনাদেরকে করে দিব। তারপরও আপনি নিজে চেষ্টা করলে নিজেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে যারা অনেকে ভয় পায় অ্যাপ্লাই করতে, অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, তাদের জন্য এই সুযোগটা দিলাম। এরপর দেখেন ফাদার্স নেম এখানে দিবেন, তারপরে হচ্ছে মাদার্স নেম যেটা আছে সেই মাদার্স নেমটা এখানে দিয়ে দিবেন। ডেট অফ বার্থ অবশ্যই আপনার সার্টিফিকেট অনুসারে দিয়ে দিবেন, ডেট অফ বার্থ যেটা দেওয়া আছে। জেন্ডার দিয়ে দিবেন। ফ্রিডম ফাইটার স্ট্যাটাস এটার উপরে ক্লিক করে আপনি এখান থেকে যদি মনে করেন যে যে যার যে কোটা আছে সেটা দিয়ে দিবেন, না থাকলে নন ফ্রিডম ফাইটার দিবেন। এরপরে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, এটা হচ্ছে যারা হচ্ছে প্রতিবন্ধী তারা যদি কেউ থাকে তারা এখানে দিয়ে দিবেন ইয়েস, আর যদি কেউ না থাকে তাহলে অবশ্যই নো দিবেন। ইয়েস দিলে এখানে ইয়েস দিবেন, নো দিলে এখানে নো দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এরপরে এথনিক মাইনরিটি এখানে দিয়ে দিবেন, যদি কেউ ইয়েস হন তাহলে ইয়েস দিবেন, যদি মানে উপজাতি সম্প্রদায়ের যদি কেউ থাকেন তাহলে তারা ইয়েস দিবেন আর কি, আর যদি নর্মাল থাকেন তাহলে অবশ্যই আপনারা নোতে প্রেস করবেন। ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়া আছে। এরপরে ন্যাশনাল আইডি কার্ড এখানে ইয়েস ক্লিক করে এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস এখানে ম্যারিড, যারা ম্যারিড তারা ম্যারিড দিবেন, যারা সিঙ্গেল তারা সিঙ্গেল দিবেন। যারা ম্যারিড দিবেন তারা অবশ্যই এখানে আপনার স্পাউস নেমটা এখানে দিতে হবে। যদি আপনি মেয়ে হয়ে আবেদন করেন আপনার হাজব্যান্ডের নাম দিবেন, আপনি যদি ছেলে হয়ে আবেদন করেন আপনার বউয়ের নামটা এখানে দিয়ে দিবেন। ম্যারিড যারা, সিঙ্গেল হলে তো সিঙ্গেলে ক্লিক দিবেন। এরপরে কেয়ার অফ দেখেন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস খুব ভালোভাবে মনোযোগ দিয়ে এটা ফিল আপ করবেন। কেয়ার অফের এখানে আপনি আপনার বাবার নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা যদি হাজব্যান্ড ওয়াইফ হন তাহলে যে কারো নাম দিতে পারেন, হাজব্যান্ড হলে ওয়াইফের নাম দিতে পারেন, ওয়াইফ হলে হাজব্যান্ডের নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই এটা নিয়ে। তারপরে আপনার ভিলেজ টাউন এগুলো দিবেন, ডিস্ট্রিক্ট যার যেটা আছে সেটা এখান থেকে সিলেক্টের উপরে ক্লিক করে আপনি কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। উপজেলা দিয়ে দিবেন, পোস্ট অফিস দিয়ে দিবেন, পোস্ট কোড দিবেন। বারবার বলছি ভুল কিন্তু করা যাবে না, একবার সাবমিট করলে আর সাবমিট করতে পারবেন না। কেয়ার অফ দেখেন এখানে দিয়ে দিবেন, ভিলেজ টাউন দিয়ে দিবেন, হোম ডিস্ট্রিক্ট এখানে দিয়ে দিবেন, উপজেলা যেটা আছে এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসের জন্য দিয়ে দিবেন। আর যদি কারো প্রেজেন্ট পার্মানেন্ট সেম হয় তাহলে যে কোনো এক পাশ দেখেন আপনি প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করার পরে এখানে দেখেন পার্মানেন্ট অ্যাড্রেস বক্সে আপনি সেম এস পার্মানেন্টে ক্লিক দিয়ে দিবেন, তাহলে এখানে সব উঠে চলে আসবে অটো। এরপরে মোবাইল নাম্বার, এখানে এমন একটা মোবাইল নাম্বার দিবেন যে মোবাইল নাম্বারে আপনার পরবর্তী পরীক্ষার মেসেজ, অ্যাডমিট কার্ড ডাউনলোডের সব কিছু আসে। অবশ্যই দোকান থেকে যারা অ্যাপ্লাই করেন না কেন নিজের মোবাইল নাম্বার দিবেন, নিজের পার্সোনাল মোবাইল নাম্বার দিবেন, সেখানে কিন্তু পরীক্ষার সব ইনফরমেশন পেয়ে যাবেন। এরপরে কনফার্ম মোবাইল নাম্বার মানে হচ্ছে একই মোবাইল নাম্বারটা পুনরায় এখানে আপনারা টাইপ করে দিবেন। তারপরে দেখেন একাডেমিক কোয়ালিফিকেশনস এসএসসি লেভেল যেটা আছে সেখানে এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আপনি এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, এসএসসি দাখিল, ভোকেশনাল, ও লেভেল কেউ থাকলে এসএসসি ইকুইভ্যালেন্ট, এগুলো সব কিছু এখানে দিয়ে দিবেন। তারপরে যার বোর্ড আছে বোর্ড সিলেক্ট করে দিবেন, রোল নাম্বারটা দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন। রেজাল্ট হচ্ছে এখানে আপনারা চলে যাবেন, রেজাল্ট হচ্ছে কারো যদি ফাইভ স্কেলেই হয়, বর্তমানে যারা পাশ করেছে সবারই হচ্ছে জিপিএ ফাইভ থাকে, ফাইভ স্কেলে দিয়ে দিবেন। এরকম করে এসএসসি সেম দিবেন, এইচএসসিও সেম দিয়ে দিবেন এপাশে। তারপরে নিচের দিকে দেখেন গ্র্যাজুয়েশন লেভেল, এখানে আপনি ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে আপনার যে সাবজেক্টে আপনি অনার্স করেছেন বা মাস্টার্স করেছেন বা যে যেটা করেছেন সেটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। তারপরে রেজাল্ট দিয়ে দিবেন। রেজাল্টের ক্ষেত্রে কারো হয়তো বা চার ফোর স্কেলে কাউন্ট হয়, কারো অথবা ফাইভ স্কেলে হয়েছে, সেগুলো দিয়ে দিবেন, অথবা অন্য কোনোটা থাকলে সেটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। ইউনিভার্সিটি নেমের ক্ষেত্রে এখানে আপনারা চলে যাবেন ইউনিভার্সিটি, যে যে ইউনিভার্সিটি সে এখান থেকে ইউনিভার্সিটি সিলেক্ট করে দিবেন। আর যারা ন্যাশনাল ইউনিভার্সিটি আছেন তারা এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করে দিবেন। সো এটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো এটা আপনারা সিলেক্ট করে দিবেন।
এরপরে আপনাদের এখানে কোর্স ডিউরেশন, এগুলো আপনাদের যে ডিগ্রিগুলো আপনারা নিয়েছেন সেগুলো অনুসারে দিয়ে দিবেন। মাস্টার্স যদি কারো থাকে তাহলে এখানে if অ্যাপ্লিকেবলে ক্লিক করে মাস্টার্স দিয়ে দিবেন, মাস্টার্স না থাকলে নাই, এখানে অ্যাপ্লাই করতে মাস্টার্স লাগবে না। প্রফেশনাল ডিগ্রি যদি কারো থাকে তাহলে সে এখানে দিয়ে দিবেন কোন এক্সাম দিয়েছেন আপনি, সি ইন ইডি, তারপরে এরকম যা যা আছে ডিপেড, বিটিপিটি, এগুলো যে যেটা করছেন সেটা এখানে দিয়ে দিবেন, না থাকলে কোনো দরকার নেই। এক্সপিরিয়েন্স যদি কারো থাকে, টিচিং এক্সপিরিয়েন্স হোক বা চাকরির এক্সপিরিয়েন্স, যে যেই ক্ষেত্রে এক্সপিরিয়েন্স আছেন সেটা এখানে দিয়ে দিবেন। কত বছরের জন্য এক্সপিরিয়েন্স আপনি সেটাও দিয়ে দিবেন, এগুলো দিয়ে দিবেন। কিন্তু অবশ্যই যা দিবেন তার কিন্তু যখন আপনি ভাইবা দিতে যাবেন এই সব তথ্য কিন্তু ভেরিফাই করার জন্য আপনাকে কিন্তু তখন কাগজপত্র দেখাইতে হবে, সো সাবধান, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে নিচের দিকে নেমে যাবেন, সেখানে দেখেন ব্রেকডাউন অফ প্রিভিয়াস জব, যদি আপনি কোনো জব থেকে আপনাকে যদি বের করে দেওয়া হয় সেটা এখানে লিখে দিয়েছে, এটা আর এমন কিছুই না, এটা ফিল আপ করারও দরকার নাই। এরপরে দেখেন অ্যাডিশনাল ইনফরমেশন চাবে আবার অতিরিক্ত তথ্য, সেখানে দেখেন প্রার্থীর নাম, ব্রেকডাউনের উপরে যদি আপনি ক্লিক করেন এখানে আসলে কিছুই নাই, এটা নিয়ে আসলে টেনশনের কিছু নাই। অ্যাডিশনাল ইনফরমেশন ইন বাংলা যেটা আছে, প্রার্থীর নাম বাংলায় লিখবেন আপনি, এখানে বাংলায় লিখবেন, ভুল করা যাবে না। মাতার নেম লিখবেন বাংলায় বানান করে, পিতার নামও লিখবেন বাংলায় বানান করে। যোগাযোগের ঠিকানা যেটা আছে সেটা আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা পার্মানেন্টও দিয়ে দিতে পারেন। এক্সাম সেন্টারটা খুবই ভালো, আপনাদের বিভাগীয় পরীক্ষা হবে, সো যার যেটা যেখানে সুবিধা হবে সেখানেই আপনি কিন্তু পরীক্ষার হলটা সেন্টারটা দিতে পারবেন। কেউ ঢাকা চাইলে ঢাকা দিবেন, রাজশাহী চাইলে রাজশাহী, এরকম করে আপনি সেন্টারটা দিয়ে দিবেন। এরপরে ভ্যালিডেশন কোড আছে এখানে একটা, ভ্যালিডেশন কোডটা এখানে আপনারা ক্লিক করে বসিয়ে দিবেন, যা লিখে আসবে সেম জিনিসটাই এখানে লিখে দিবেন, লিখে দিলেই কিন্তু আপনার ভ্যালিডেশন কোডটা এখানে লিখে দিলেই হয়ে যাবে। এরপরে দেখেন সব কিছু ঠিক থাকলে আপনি এই বক্সে ক্লিক দিবেন, the above information is correct and I would like to go to the next step. পরবর্তী স্টেপে আমি যেতে পারবো না, কারণ হচ্ছে পরবর্তী স্টেপের জন্য আমার যে আসলে অ্যাপ্লাই করা লাগবে সেটা তো নাই, যে জন্য দেখাতে পারছি। পরবর্তী স্টেপ খুব সিম্পল, এই সব কিছু ঠিক হলে পরবর্তী স্টেজে দেখাবে আপনি কী কী ফিল আপ করছেন সব কিছু দেখাবে, তখন আপনি একবার দেখে চেক করবেন। চেক করার পরে আপনার নিচের দিকে নামবেন, যখন পরবর্তী পেজে যাবেন নিচের দিকে নামলে সেখানে দেখা আসবে আর একটা সিকিউরিটি কোড চাইবে এরকম কিছু, তারপরে আপনি সেখানে যাবেন, সেখানে যে আপনার যে ফটোটা আছে সেটা চাইবে, আপনার যে ছবিটা রিসার্চ করছিলেন সেই ছবিটা দিবেন, তারপরে আপনার সিগনেচারটা দিবেন, দিয়ে সব ঠিক থাকলে আপনি ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে আপনার পুরো অ্যাপ্লিকেশন করার পরে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসবে যে আপনি অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লিকেন্ট কপি আসবে, সেই কপিটা আপনি ডাউনলোড করে রেখে দিবেন। সেখানে বলা থাকবে কীভাবে আপনি অনলাইনে পেমেন্ট করবেন সেই সম্পর্কে বলা থাকবে। সেই ইনস্ট্রাকশন ফলো করে আপনি যে কোনো টেলিটক সিম থেকে কিন্তু আপনার যে পেমেন্টটা আছে দুশো তেইশ টাকা, সেটা কিন্তু আপনি পেমেন্ট করে দিতে পারবেন। সো এই হচ্ছে আপনাদের Headmaster বা non-cadre যাই বলেন না কেন সবগুলোর অ্যাপ্লাই প্রসিডিওর সেম আমি দেখিয়ে দিলাম। তারপরে যদি কোনো বিষয় বোঝা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর কেউ যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, চার্জ মাত্র পঞ্চাশ টাকা, আপনি দোকান থেকে করতে গেলে দেড়শো থেকে দুশো টাকা লাগবে। সো পঞ্চাশ টাকা চার্জে আপনার আপনাকে আবেদন করে দিতে পারবো। সো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি কারো এ ধরনের হেল্প লাগে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাকরির পরীক্ষার সকল আপডেট খবর খবর সহ সাজেশন সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন।